এক ব্যক্তির রাবার গাছ কেটে আর্থিকভাবে ক্ষতি করল দুই ভাই, থানায় মামলা, তদন্তে নেমেছে পুলিশ। বিশালগড় থানার অন্তর্গত উত্তর চড়িলাম আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের বাচ্চু মিয়া কাজের উদ্দেশ্যে বাইরে থাকেন। ওনার ঘরের পাশেই রয়েছে ওনার নিজস্ব একটি রাবার বাগান। বাচ্চু মিয়া অন্যের কাজ করার পাশাপাশি রাবার বাগান থেকে যা টাকা রোজগার করেন তা দিয়ে কোনো রকমভাবে পরিবার নিয়ে স্বাভাবিক অবস্থায় বেঁচে রয়েছেন। এর মধ্যে গত কয়েকদিন আগে বাড়ির মালিক বাচ্চু মিয়ার অনুপস্থিতিতে ওনার বাড়ির পাশের রাবার বাগানের বেশ কিছু রাবার গাছ কেটে ফেলে এবং পার্শ্ববর্তী বাড়ির দুই ভাই আব্দুল হাকিম এবং আব্দুল হামিদ বাচ্চু মিয়ার পরিবারের লোকজনদের না জানিয়ে রাবার গাছ কেটে নেওয়ার ফলে ইতিমধ্যেই আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ব্যক্তি। আর তার কারণে এই দুই ভাইয়ের নামে থানায় মামলা করতে বাধ্য হয়েছেন জনৈক ব্যক্তি। Bureau report, Social Bangla.
কি ছিল দাদা ঘটনা?
দেখছেন নি যে পরিস্থিতি, আমি নাই বাড়িতে, আমি অন্য জায়গায় চাকরি করি, একটা সরকারি পাবলিক চাকরি করি এখানেও। আমি বাড়িতে নাই, আইয়ে দিয়ে আমার রাবার বাগান 10 থেকে 12টা গাছ কাটতে লাগছে, আপনারা দেখছেন, আমি দেখাইছি। এই পরিস্থিতি, বাড়িতে কেউ নাই, খালি বাড়ি ভাইয়া। আমার কাছে ছেলে 13 বছর বয়স, আর ফ্যামিলি আর কেউ নাই।
কে কাটছে গাছ?
তারা কাটতে লাগছে আব্দুল হাকিম, বাড়ির পাশে সীমানা বাড়ি।
কি কারণে
বলে, এটি বলে রৌদ্র যায় না, তারা লাগছে এটি কাটতে আর না জিগাইছে না কিচ্ছু। তারপরে আমি বিশালগড় থানার দ্বারস্থ হইলাম, থানাত গেলাম, রাত্রে বাবু, বড়বাবু আইলো, দেখলো, গেল। আজকে আবার যাওয়ানোর লেগে গেছি। অন আমার টিরে আমি ন্যায্য বিচার চাই, সরকারি বিচার।
কি কইছে আজকে পুলিশ, কি কইছে?
আজকে কইছে আজকে দেখবো, কালকে কইছে ফাটাইবো, ফাটাইছে। আজকে কইছে আজকের ভিতরে সমাধান করবো।
আচ্ছা।
স্যার আইয়া এটি দেখে টেখে গেছে, আমার আশ্বাস দিছে, আমি ন্যায্য বিচার পাবো।
এই গাছটি মানে কাটছে কবে?
কাটছে মনে করেন আমি 6 তারিখ বাড়িতে ইয়ার দেখা তো মাথাটা খারাপ। 8-10টা গাছ কত টাকা, কত টাকা কাটুন না গাছ এটি কস দিতে আছে। একটা গাছে ডেলি 40 টাকা 50 টাকা ডেলি কস দেয়। 12টা গাছ আমার কাটছে, আপনারা দেখছেন সব কিছু।
আচ্ছা, এমন আপনি কি মনে হয় এই গাছটি কি সম্পূর্ণভাবে ক্ষতি হয়েছে?
এই কোনো গাছই হইতো না, রাবার গাছ কাটলে আর হয় না। আমি না, যে কোনো মানুষের থেকে আপনারা যাচাই করেন, রাবার গাছ কাটলে আর হইতো না, শেষ। গাছটি আমার সম্পূর্ণ বাদ।
মানে কয়জনে কাটছে?
তারা দুই ভাই মিল্লা কাটছে। আর আমার ভাইও নাই, কেউ নাই, কমজোর ভাই, কমজোর ভাইয়া সব শেষ করে দিছে একদম।
আচ্ছা,
আমি ন্যায্য বিচার সরকারের কাছে চাই, আমি যেন আমার ক্ষতিপূরণ আমি পাই।
মানে যারা কাটছে তার নাম কি?
একজনের নাম হচ্ছে আব্দুল হাকিম, আব্দুল হামিদ, তারা দুনো ভাই।
আচ্ছা,
আমি তারা কি বাড়িত না থাকার সুযোগে আমার ওয়াইফে বাধা দিছে, দাও দিয়ে দৌড়াইছে। ছেলেরা বেড়া কইছে, ঘরতে বার হইলে কোবায়াম। আমার ভাইও নাই, কেউ নাই, তারা একা ভাইয়া এই সুযোগ নিয়ে তারা অনেক কিছু করছে।
আচ্ছা, তারার বাড়ি কি আপনার বাড়ির পাশে?
আমার বাড়ির পাশাপাশি সীমানা।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
উত্তর চড়িলাম আড়ালিয়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাচ্চু মিয়া।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে বিএড, ডিএলএড, ডি ফার্মা এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B.Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B.Ed, D.El.Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে। হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734।